দোসরা অক্টোবর জাতির জনক মহাত্মা গান্ধীর জন্মদিন উপলক্ষে মঙ্গলবার কমলপুর মহকুমার সালেমা আরডি ব্লকের উদ্যোগে এক মেগা রক্তদান শিবিরের আয়োজন করা হয়। সালেমা ব্লকের পঞ্চায়েত সমিতির হলে অনুষ্ঠিত হয় এই মেগা রক্তদান শিবির। প্রদীপ প্রজ্বলন করে রক্তদান শিবিরের উদ্বোধন করেন বিধায়িকা স্বপ্না দাসপাল। উপস্থিত ছিলেন ধলাই জেলা পরিষদের সভাধিপতি সুস্মিতা দাস, সালেমা আরডি ব্লকের পঞ্চায়েত সমিতির চেয়ারম্যান বিনা বিশ্বাস, ভাইস চেয়ারম্যান ননীগোপাল কর, চিকিৎসক প্রমিষ্ঠা দাস, সালেমা আরডি ব্লকের বিডিও প্রীতম দেবনাথ সহ অন্যান্যরা। রক্তদান শিবিরের উদ্বোধনী অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে বিধায়িকা স্বপ্না দাসপাল বলেন, দুর্গাপুজোর সময় ব্লাড ব্যাংকগুলিতে রক্তের সংকট দেখা দেয়। দুর্গাপুজোর আগে বিভিন্ন ক্লাব ও সামাজিক সংগঠনগুলি রক্তদান শিবিরের আয়োজন করলে হয়তো পুজোর দিনগুলিতে ব্লাড ব্যাংকগুলিতে রক্তের সংকট থাকবে না। রক্তদান জীবনদান বলে অভিমত ব্যক্ত করেন তিনি। এই দিনের মেগা রক্তদান শিবিরে মোট বাষট্টি জন রক্তদাতা স্বেচ্ছায় উৎসাহের সাথে রক্তদান করেন।
বিভিন্ন ক্লাব, বিভিন্ন সংস্থা যদি এভাবে আপনারা এই দুর্গাপূজার আগ মুহূর্তে কিছু রক্তদান শিবির করা করা যায়, তাহলে হয়তো দুর্গাপূজার সময় যে দিনগুলো আমরা আনন্দে কাটাবো, সেই সময় হয়তো কোনো ভাইয়ের, কোনো মায়ের, কোনো বোনের রক্তের যে অভাবটা দেখা যেতে পারে, সেই অভাবটা থাকবে না, সেই অভাবটা পূরণ হয়ে যাবে।